নমস্কার বন্ধুরা, আজকে কালী পুজোর দ্বিতীয় পার্ট আপনাদের সঙ্গে শেয়ার করছি। একবারে যেহেতু কালী পুজোর ভিডিও বানানো সম্ভব নয় দেখে আমি আগেই বলেছিলাম যে পার্টে পার্টে কিন্তু আপনাদেরকে ভিডিওগুলো আমি শেয়ার করব। যে ভিডিওটা আমি আগে শেয়ার করেছিলাম সেটা কিন্তু ছিল কালী পুজোর সকালবেলার। আমাদের বাড়িতে যে ঠাকুরমশাই কালী পুজো করবেন তার আসার কথা ছিল হচ্ছে সাড়ে নটায়। যেহেতু সাড়ে নটার সময় ঠাকুরমশাইয়ের টাইম ছিল, উনি কিন্তু ঠিক টাইম টু টাইম কিন্তু পুজো করতে চলে এসেছিল। যে কোনো পুজোর নানা ধরনের নিয়ম থাকে, এক একজনের বাড়িতে এক এক রকম নিয়ম থাকে। ছোটবেলা থেকে যে নিয়মে আমাদের বাড়িতে পুজো আমরা দেখেছি ঠিক সেই নিয়মেই কিন্তু ঠাকুরমশাই কালী পুজো করে থাকে। আমাদের দুদিন আগে থেকে কিন্তু একে একে আত্মীয় স্বজনের আসা শুরু হয়ে যায়। মায়ের পুজো মানে একটা বিশাল বড় দায়িত্ব, আর এই দায়িত্বগুলো পালন করতে কিন্তু আমাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগে। এক সপ্তাহ আগে থেকে যখন প্যান্ডেল করা শুরু হয় তখন থেকে কিন্তু আমাদের বাড়িতে আনন্দ শুরু হয়ে যায়। মায়ের পুজোর কাজগুলো কিন্তু প্রচুর থাকে এবং আমরা সবাই মিলে আনন্দ করে সেই কাজগুলোকে কিন্তু ভাগ করে নিই। কালী পুজোতে কিন্তু শুধু যে আমরা বাড়ির লোকেরাই উপোস থাকি তা কিন্তু নয়, আমাদের বাড়ির বাইরেও অনেক মানুষ আছে যারা উপোস করে আমাদের বাড়িতেই পুজো দেয়। মায়ের কাছে কেউ না কেউ মানত করে রাখলে পরে সেই মানত ফললে পরে পরের বছর পুজোর সময় সেই মানতের কিন্তু পুজো দিয়ে যায় আমাদের বাড়িতে। একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রত্যেক বছর কালী পুজো কিন্তু নভেম্বর মাসেই হয়ে থাকে, কিন্তু এবছরই আমাদের অক্টোবরে কালী পুজো হয়েছে। তবে এবছর কিন্তু সেরকম ঠান্ডা ছিল না। যেহেতু আগে নভেম্বর মাসে বেশিরভাগ সময় পুজো হতো, সেই কারণের জন্য আমরা পুজোর পরে শাল সোয়েটার গায়ে দিতাম। এরকমই একটি নভেম্বর মাসে যখন কালী পুজো হয়েছিল তখন আমাদের কালীমা আমার মেজদিকে স্বপ্ন দিয়েছিল। স্বপ্নটা দিয়েছিল যে তোরা আমার পুজোর পরে তোরা প্রত্যেকেই গরম জামা গায়ে দিস, আমার যে ঠান্ডা লাগে এটা বুঝিস না, আমাকেও তো একটা গরম জামা দিতে পারিস। এবং সেই স্বপ্নটা দেখার পরে আমার দিদি মাকে সঙ্গে সঙ্গে ফোন করে, ফোন করার পরে সব ঘটনাটা খুলে বলে এবং তারপরে আমার মা আমার ঠাকুমার কাছে গিয়ে এই কথাগুলো বলে। আমার ঠাকুমা বলল দাদুকেও নাকি ঠিক এরকমভাবেই স্বপ্ন দিয়েছিল এবং দাদু তখন একটা শাল কিনে এনে মায়ের গায়ে জড়িয়ে দিয়েছিল। আমার দিদি স্বপ্নটা দেখার পরে এবং দাদুর ঘটনা ঠাকুমার মুখে শোনার পরে আমার দিদি প্রত্যেক বছর কালী পুজোর দিনকে পুজো হয়ে যাওয়ার পরে নতুন একটি শাল কিনে এনে মায়ের গায়ে জড়িয়ে দেয়, আর এটা কিন্তু কোনো বছরই ও ভুল করে না। মায়ের পুজোর আয়োজন যতই সুন্দর হোক না কেন, আসল হচ্ছে গিয়ে যে পুজো করবেন পুরোহিত তার মন্ত্র পড়া। আমাদের যে ঠাকুরমশাই পুজো করেছেন তার সত্যিকারের মন্ত্র পড়াটা এত সুন্দর ছিল যে সবাই এত সুন্দরভাবে মুগ্ধ হয়ে শুনছিল ওনার মন্ত্র পড়াটা। আমাদের কালী পুজো শেষ হতে হতে কিন্তু সাড়ে তিনটে বেজে গিয়েছিল। আমরা সবাই মিলে উপোস ভেঙে কিন্তু ফল প্রসাদ খেয়ে মণ্ডপেই আমরা সবাই রাত জেগেছিলাম। এই কালী পুজোয় রাত জাগার কিন্তু মজাই আলাদা।
এই কালী পুজোয় আমরা সবাই মিলে ভাই বোনেরা এক জায়গায় হয়ে কিন্তু কালী পুজোর রাত জাগি এবং আড্ডা, হাসি, আনন্দ, গল্প গুজব করতে করতে কখন ভোর হয়ে যায় টেরই পাই না। যাই হোক, আজকের এই কালী পুজোর দ্বিতীয় পর্বটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো করবেন। তো আজকের মতন এইটুকুনি, দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা।